সবাইকে নমস্কার জানিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করেছি। এটা একটা নতুন ব্লগ। ব্লগটা দেখে তোমরা মনে হচ্ছে যে কোথাকার ব্লগ এবং এখানে কি হচ্ছে, এটা সবার মনেই প্রশ্ন জাগে। সেটা নিয়েই তোমরা ব্লগটা পুরোটুকু দেখবে, তাহলে কিন্তু জানতে পারবে। সবাইকে নমস্কার, সবাইকে অনেক ধন্যবাদ, সবাইকে অনেক শুভেচ্ছা এবং অনেক ভালোবাসা। শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো কিন্তু অবশ্যই করে জানাবে। এত ফল ফুল কিসের জন্য? এটা আমাদের পানাম সংঘ, এখানে আমরা সবাই পানাম করি। এখানে সব দিদিরা আছে, গুরুজিরা আছে এবং মিহিরদা আছে। এই যে দিদিরা সবাই মিলে গুরুজি এবং মিহিরদাদের আজকে হচ্ছে বিবাহবার্ষিকী। সেই বিবাহবার্ষিকীর দিনে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি। গুরুজি এবং মিহিরদাকে আমরা সম্বর্ধনা জানাবো, তার সাথে অনেক ভালোবাসা এবং বিবাহবার্ষিকীর দিনে আমরা সবাই মিলে এখানে আনন্দ করব, মজা করব, তার জন্য সবাই একসাথে হয়েছি। তোমরা পুরোটুকু ভিডিও দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। এই যে আমাদের গুরুজি, যে গুরুজি আমার, এবং পাশে হচ্ছে গুরু আমাদের দিদি দিদিভাই সেখানে, আর এ পাশে হচ্ছে আমাদের গুরুজিও ফটো তুলছে, আমাদের সাথে সাথে গুরুজিও কিন্তু ফটো তুলছে। তোমরা সবাই দেখো। এবং তার সাথে সাথে আমরা কিন্তু এই যে দিদি স্বপ্নাদি গুরুজিকে ফল দিচ্ছে, কারণ হচ্ছে গুরুজির আজকে বিবাহ।